আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার ছোট দেবরের বিয়ের ব্লগ। আমরা হচ্ছে নেপাল যাব। তো যাওয়া যাওয়া অনেক দিন ধরেই এই একই কথা চলতেছিল। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে যে আমরা চলেও এসেছি। এটা হচ্ছে অনেক দিন পর আমি আপলোড করতেছি। অ্যাকচুয়ালি ভিডিওর ভয়েস দেওয়ার অলসতায় আমার ভিডিও দেওয়া হচ্ছিল না। তা আমরা এই তো সব কিছু শেষ টেশ করে আমরা চলে গেছি। আমার দেবর আমাদেরকে নিতে আসছিল। আর আমরা আর বউরা হচ্ছে বউর ফ্যামিলিরা একই ফ্লাইটে আসছি। তো বউদেরও রিসিভ করলো নতুন জামাই, সবার সাথে ফার্স্ট টাইম ওর শ্বশুর শাশুড়ির সাথে দেখা হচ্ছিল, সবার সাথে পরিচয় হচ্ছিল। তো নতুন একটা সম্পর্ক হতে যাচ্ছিল। মেয়ের হচ্ছে খালা খালু ওনারাও আসছিল। তো আমাদের সবাইকে নিয়ে হচ্ছে আমরা হচ্ছে ওনারাও আলাদা হোটেল, আমরা আলাদা হোটেল নিছি। তো আজকে হচ্ছে ওর হলুদ, কালকে বিয়ে হয়ে যাবে। যেহেতু খুব শর্ট টাইম, সবাই হচ্ছে আমরা আপ ডাউন টিকিট কেটে যেহেতু গেছি, তারপর হচ্ছে আমরা ঘুরবো ফিরবো, এর জন্য আমরা টাইম ওয়েস্ট করিনি। যেহেতু ঘুরতে ফিরতে হবে তাই তাড়াতাড়ি সব কিছু করে নিছি। তো যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। যাওয়ার পর সবাই একটু রেস্ট নিয়ে তারপর হলুদের আমরা যা পারছি মোটামুটি আয়োজন সেটাই করে নিছি। বউ বাসায়, মানে বাসায় বলতে কি হোটেলে গিয়ে রেস্ট নিয়ে রেডি হয়ে চলে এসেছিল আমাদের হোটেলে। এটা আমাদের হোটেলের ছাদ, ছাদ বলতে এটা একটা হল রুমের মতো। আর ওই সময়টা ছিল ওইখানকার মানে অকেশন, ওদের ফেস্টিভ্যাল ছিল, অকেশন ছিল। এর জন্য পুরো এলাকাটা হচ্ছে খুব সাজানো ছিল। এর জন্যই নেপালে আর কি ভালো লাগতেছিল। পুরা নেপালটাই হচ্ছে লাইটিং করা, মনে হচ্ছিল বিয়ে বিয়ে ভাইবস এইরকম আর কি। তো আমরা হচ্ছে ফুল দিয়ে যতটুকু পারছি ততটুকুই করার চেষ্টা করছি। আর আগ থেকে ফুল গেঁথে কিনে রেখেছিল আমার দেবর ওরা। আর মিষ্টি পাওয়া যায়নি, যাই পাইছিল ওটাই নিয়ে আসছিল। আর এখানে নিয়ে হচ্ছে তাড়াতাড়ি সব কিছু বন্ধ করে দেয় শপ টপ, আর অন্য সব কিছুই খোলা থাকে। আর হলুদ আমি যাওয়ার সময় বেটে নিয়ে গেছিলাম। তো এই তো আমার শাশুড়ি হচ্ছে দেবরকে রাখি পরাচ্ছে, তারপর ওনার আগে হলুদ দেবো, তারপর সবাই একটু একটু করে যারা যারা গিয়েছে সবাই আমরা একটু একটু করে হলুদ দিব।
আর মিষ্টিটা এত বাজে ছিল, মনে হচ্ছিল যে শুধু চিনি আর চিনি। তো যাই হোক, যা পেয়েছে তা দিয়ে তো কাজ চালানো লাগবে, কি আর করা। তারপর হচ্ছে মজার একটা পার্ট, যেটা হচ্ছে দেশে থাকলে অনেক মজা করতাম আমরা সবাই মিলে। তো ওখানে গিয়ে দেখলাম যে আমার যাওয়ারা রং নিয়ে আসছে, যেহেতু ওখানে এগুলো খুব ভালো পাওয়া যায়। তো তারপর হচ্ছে সবাই মাখামাখি, কি একটা অবস্থা, সবাই দেওয়া দেওয়ি করলো। তো এই ছিল আমাদের আজকের হলুদ গামছাড়া নিরামিষ। তাই যা মানে যাই হয়েছে মজা ভালোই হয়েছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। তো কালকে আবার দেখা হবে বিয়ের প্রোগ্রামের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।